আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? ডিজিটাল এগ্রো রংপুর নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো ভিডিওতে আপনারা যে মালটাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনাম বারোমাসি মালটা। তো দেখেন গাছটির উচ্চতা খুবই ছোট, মানে এটি হচ্ছে কলমের চারা যেহেতু, দেখেন কত ছোট গাছে আপনার মানে থোকায় থোকা, মানে এক থোকাতে দেখেন কয়টা ফল ধরে আসছে, তিনটা। দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে এবং ওজন অনেক বেশি। ভিয়েতনাম বারোমাসি মালটা অনেক মিষ্টি হয়ে থাকে, এটা একটা বিদেশি জাত। দেখেন কত সুন্দর কালার, দেখেন মানে মোটামুটি কালার চলে আসতেছে ধীরে ধীরে। দেখেন কত সুন্দর কালার। আসলে ভিয়েতনাম বারোমাসি মালটা আকারে বেশ বড় হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে এই মালটাটা। দেখেন কত সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন দেখেন মাশাআল্লাহ কত মানে বড় হয়েছে এবং মাশাআল্লাহ কালার চলে আসতেছে ধীরে ধীরে। তো এটা হচ্ছে ভিয়েতনাম বারোমাসি মালটা। তো আপনারা যারা ছাদ বাগান করেন বা গাছকে ভালোবাসেন, এরকম পিওর মালটা নিজের গাছ থেকে মানে খেতে ইচ্ছুক, তো তারা, আমি তাদেরকে বলবো আপনারা এরকম বারোমাসি মালটা গাছ আপনার আঙ্গিনায় ছাদ বাগানে লাগাতে পারেন। তাতে উপকার হবে, আপনি বারো মাস এই মালটাগুলো আপনার নিজের গাছ থেকে খেতে পারবেন। দেখেন কতগুলো মালটা ধরছে এই গাছটাতে, ছোট্ট গাছ, কলমের গাছ এগুলো। দেখেন প্রতিটি গাছেই মাশাআল্লাহ আপনার প্রচুর পরিমাণে মালটা চলে আসছে। দেখেন কত সুন্দর। এগুলো গাছের উচ্চতা খুবই আপনার হচ্ছে কম, দুই ফিট তিন ফিট চার ফিট পর্যন্ত। দেখেন দেখেন প্রতিটি মানে ডালের মাথায় দেখেন কত সুন্দর, কত বড় বড় মালটাগুলো ধরে আসছে। তো
আপনারা যদি এই গাছগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।